নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি সাধারণ সমিতি ক্লাবে। সাধারণ সমিতির একটা উইং আছে জলপাইগুড়ি ফুটবল একাডেমি, তাদের উদ্যোগে উত্তরবঙ্গ সবচেয়ে বড় ফুটবল প্রতিযোগিতা হতে চলেছে নভেম্বর মাসের 8 তারিখ থেকে। এই প্রতিযোগিতা ইতিমধ্যেই শুরু হয়ে যেতে পারত, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য সংগঠকরা পিছিয়ে দিয়েছেন। পুরো প্রতিযোগিতা কিভাবে হচ্ছে, এবং আমরা একটা সময় দার্জিলিং গোল্ড কাপের কথা শুনেছিলাম, সেই দার্জিলিং গোল্ড কাপের থেকেও হয়তো বড় আকারে আমরা ইতিমধ্যেই বিভিন্ন প্রোমো আমাদের চোখ টেনে নিয়েছে, এই উত্তরবঙ্গ গোল্ড কাপ হতে চলেছে। পুরো ব্যাপারটা নিয়ে সৌরভ, আমাদের দর্শক শ্রোতাদের জন্য যদি একটু বিস্তারিত বলো।
হ্যাঁ, আমার খেলার প্রতি বরাবরই একটা শ্রদ্ধা আছে, খেলার প্রতি আমার আকর্ষণ আছে, খেলাধুলাকে আমি ভালোবাসি, বিশেষত ফুটবলকে। তাই ফুটবলের সমস্ত খবরই আমি একদম ছোটবেলার থেকে রাখতাম প্রতিদিন প্রতিনিয়ত। ধীরে ধীরে যখন বড় হয়েছি, ফুটবল ক্লাব চালিয়েছি, তখন আমি বিভিন্ন নাম শুনতে পারতাম, যেমন একদিকে পিকে ব্যানার্জি, সুভাষ ভৌমিক, তুলসীদাস বলরাম, এইসব নামগুলোর সাথে আমরা সবাই পরিচিত। আবার ঠিক উত্তরবঙ্গের থেকেও আমরা শুনেছি সেই সময় অলিম্পিয়ান এবং এশিয়ান গেমসের সোনা বিজয়ী রুনু গুহ ঠাকুরতার নাম, সুকল্যাণ ঘোষ দস্তিদারের নাম আমরা শুনেছি, মণিলাল ঘটকের নাম, আমরা প্রণব গাঙ্গুলির নাম শুনেছি। এইভাবে সন্তু চ্যাটার্জি, এনাদের প্রত্যেকের নাম শুনেছি। পরবর্তী সময় অভিজিৎ মণ্ডল, ক্রিসপেন চেত্রী, নীরেন্দ্র দেওয়ান, প্রচুর প্রচুর খেলোয়াড় উঠে এসছে এখান থেকে। মনজিৎ সিং, ভারতীয় দলে যিনি খেলেছেন, প্রচুর খেলোয়াড় উঠে এসছেন। তো উত্তরবঙ্গের ফুটবল ধীরে ধীরে এগিয়েছে এবং বলা যেতে পারে যে বিগত বেশ কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করেছি যে উত্তরবঙ্গের প্রচুর খেলোয়াড় যারা বাংলায় খেলতে আসছে, বিশেষ করে বাংলা বলতে কলকাতায় খেলতে আসছে, কলকাতা লিগে, সেটা বাংলা জুড়ে তারা খেলছে। অনেক প্রতিভা আছে। আমরা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, আমি জাস্ট 9 মাস 10 মাস আগে গিয়েছিলাম আমরা মালবাজারে, সেখানকার একটা বড় টুর্নামেন্টে, ফুটবল টুর্নামেন্টে নৈশালোকে হয়েছে 7 দিন ধরে। সেখানে টুর্নামেন্টে গিয়ে দেখেছি এত ভালো ভালো প্রতিভা আছে। আমি সেখানে প্রধান অতিথি হিসাবে ছিলাম, যে প্রচুর প্রতিভা সম্পন্ন খেলোয়াড়রা আছে। এবং মার্চ মাসে সাধারণ সমিতি ক্লাব জলপাইগুড়ি ফুটবল একাডেমির সঙ্গে মার্চ করে, ওখানে একটা ফুটবল একাডেমি করে। আমাদের উদ্দেশ্যই হচ্ছে উত্তরবঙ্গের ফুটবলের যারা প্রতিভা আছে তাদেরকে সঠিকভাবে খুঁজে নিয়ে আসা, প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কলকাতার বিভিন্ন ক্লাব ধীরে ধীরে বাংলা ভারতবর্ষে প্রতিষ্ঠিত করা, সেই উদ্দেশ্য ছিল। এবং সেখান থেকে আমরা মনে করলাম যে একটা উত্তরবঙ্গ জুড়ে একটা এমন কোনো ফুটবল টুর্নামেন্ট হোক প্রথম বছরই, যে ফুটবলের নামকরণের সাথে সারা বাংলার মানুষ, দক্ষিণবঙ্গের মানুষেরও একটা বলা যেতে পারে একটা যে সংযোগ ঘটে যাবে এবং তাদের মনেও সাড়া পড়বে। তো তাই আমরা বাংলাটাকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলি। দক্ষিণবঙ্গে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন নিয়ামক সংস্থা, তারা ফুটবলটাকে পরিচালিত করছে। যেহেতু উত্তরবঙ্গের থেকে অনেকটা দূরত্ব, তাই হয়তো সবসময়ের জন্য নিয়ামক সংস্থা উত্তরবঙ্গে গিয়ে সবকিছু করতে পারছে না। আমরা যারা ফুটবলটা ভালোবাসি, ফুটবল সাথে থাকি, আমরা মনে করেছি যে এককভাবে হয়তো সবটাই সম্ভব না আইএফএ পক্ষে, তাই আমরা উত্তরবঙ্গের বুকে উত্তরবঙ্গ গোল্ড কাপটা করতে যাচ্ছি। 3 মাস আগে এটাকে আলোচনা করি। প্রথমে আমরা আমাদের উত্তরবঙ্গের থেকে প্রতিনিধি সমীর মজুমদার আছে, জলপাইগুড়ি ফুটবল একাডেমির জিনিয়া রায়চৌধুরী আছে এবং আমাদের জলপাইগুড়ি ফুটবল আরও মেম্বাররা আছে। তারপরে আমাদের এখানকার আরো কিছু মানুষদের সাথে আলোচনা করে আমরা উত্তরবঙ্গ গোল্ড কাপের একটা পেটেন্ট যদি বলে সেটা বা ট্রেডমার্ক রেজিস্ট্রেশনটা আমরা করি, উত্তরবঙ্গ কাপ, উত্তরবঙ্গ গোল্ড কাপ। সেই কাজটা আমরা 2 মাস আগে সম্পূর্ণ করেছি, তার কাগজপত্র এসছে। তারপরেই আমরা সিদ্ধান্ত নিলাম যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার 8টি দলকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা এই বছর করব। আর যেই দল হবে হচ্ছে সিনিয়র টুর্নামেন্ট, কিন্তু অনূর্ধ্ব 18 দুটো করে খেলোয়াড় থাকবে। তো এইভাবেই আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি বিভিন্ন টিমকে নিয়েছি। এটা ঠিক আপনি যেটা বললেন বলার সময় যে 29শে অক্টোবর শুরু হওয়ার কথা ছিল, তো প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা এটা পিছিয়ে 8ই নভেম্বর করেছি। 16ই নভেম্বর তার চূড়ান্ত পর্যায়ের খেলা। উত্তরবঙ্গের ভূমিপুত্র, উত্তরবঙ্গের মানুষ, আমাদের শ্রদ্ধেয় প্রয়াত রনু গুহ ঠাকুরতার নামে আমরা উইনার্স ট্রফি করেছি, রানার্স ট্রফিটা আমরা করেছি এই উত্তরবঙ্গেরই ছেলে প্রয়াত সুভাষ ভৌমিকের নামে। আমরা এছাড়াও অন্যান্য বিভিন্ন ট্রফি উত্তরবঙ্গের ছেলে সুকল্যাণ ঘোষদস্তিদারের নামে আমরা রাখছি। আমরা আদিবাসী নাচ এবং সেখানকার বিভিন্ন ধামসা মাদলের তালে তালে আমাদের 8 তারিখ উদ্বোধন হবে, যেখানে প্রাক্তন খেলোয়াড়রা সবাই উপস্থিত থাকবে। 16 তারিখ চূড়ান্ত পর্যায়ের খেলায় আমাদের অনেক প্রতিযোগিতা আসা খেলোয়াড়রা যেমন থাকবেন, বাংলার ক্রীড়ামন্ত্রী থাকবেন, আরো বিশিষ্ট জনপ্রতিনিধিরা অনেকেই থাকবেন, বিভিন্ন দলের দলমত নির্বিশেষে এটা উত্তরবঙ্গের একটা উৎসবে পরিণত হবে, ফুটবল উৎসবে। যে উৎসবে আমরা বলবো সবাইকে সামিল হওয়ার জন্য উত্তরবঙ্গের যত জনপ্রতিনিধিরা আছেন আপনারা সবাই আসুন, এই উত্তরবঙ্গ গোল্ড কাপের পাশে থাকুন। আর সেদিন কিছু 16 তারিখ আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি এবং আপনারা তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে জানতে পেরেছেন বা অনেক বিভিন্ন খবরের কাগজে যে আমাদের সবার প্রিয় সদ্য শ্যাম থাপা, যিনি উত্তরবঙ্গের ভূমিপুত্র, এই উত্তরবঙ্গেরই ছেলে, তিনি হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গ গোল্ড কাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তার পূর্ণ সমর্থন আছে, তার সহযোগিতা আছে।
তো সবার সমর্থন সহযোগিতা নিয়ে উত্তরবঙ্গ গোল্ড কাপটা আমরা করতে চলেছি। উত্তরবঙ্গ গোল্ড কাপ আগামী দিন একটা নতুন দিশা তৈরি করবে, উত্তরবঙ্গের ভিতরে আরো নতুনভাবে একটা প্রাণ সঞ্চার করবে, অনেক প্রতিভা সম্পন্ন খেলোয়াড় আগামী দিন উঠে আসবে। এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে উত্তরবঙ্গ গোল্ড কাপে আমরা ওটিটি প্ল্যাটফর্মে লাইভ স্ট্রিমিং করছি এবং সেটা সম্পূর্ণভাবে ইন্ডিয়া স্পোর্টস গ্রুপ তারা এটা সেমিফাইনাল ফাইনাল লাইভ স্ট্রিমিং করবে। তো সারা ভারতবর্ষ, সারা বাংলা, সারা পৃথিবীর মানুষের কাছে এই উত্তরবঙ্গ গোল্ড কাপটাকে পৌঁছে দেওয়াটাই আমাদের উদ্দেশ্য।
মোট কটা টিম খেলবে এবং টুর্নামেন্টের ফরম্যাটটা কি?
8টা টিম খেলবে, দুটো গ্রুপ আছে, কোয়ার্টার ফাইনাল হবে, 4টে কোয়ার্টার ফাইনাল পর দুটো সেমিফাইনাল, তারপরে ফাইনাল,
মানে পুরোটাই নকআউট।
নকআউট পর্যায়ে খেলা। টুর্নামেন্টে আমাদের বিভিন্ন পুরস্কার আছে, অনেক আর্থিক পুরস্কার আছে, কিন্তু উইনার্স ট্রফিটা হচ্ছে রুনু ঠাকুরদার নামে আর সুভাষ ভৌমিকের নামে রানার্স ট্রফিটা আমরা করেছি। তার সাথে উইনার্স ট্রফির সাথে 2 লক্ষ টাকা নগদ, রানার্স ট্রফির সাথে 1,25,000 টাকা নগদ আছে। এছাড়া ম্যান অফ the series যে আছে তিনি পাবেন হচ্ছে স্কুটি পাবেন, ম্যান অফ the match তিনি খুব বড় ফ্রিজ পাবেন, হাই স্কোরার পাবেন হচ্ছে ওয়াশিং মেশিন। এগুলো খেলোয়াড়দের উৎসাহিত করবার জন্য যে বেস্ট গোলকিপার সে পাবে মাইক্রোওভেন। টুর্নামেন্টের যে অনূর্ধ্ব 18 যে খেলোয়াড়রা থাকবে, আমরা এই অনূর্ধ্ব 18 খেলোয়াড়দের থেকে আমরা একদম সিলেকশন করতে চাইছি যে 14 থেকে 15টা ছেলেকে আমরা কলকাতায় নিয়ে আসবো বা আমাদের জলপাইগুড়ি ফুটবল একাডেমি ওখানে রেখে তাদেরকে আগামী দিনের জন্য তৈরি করব। ফলে এই অনূর্ধ্ব 18-র যে সেরা খেলোয়াড় তাকে আমরা একটা স্মার্ট মোবাইল ফোনও দিচ্ছি। এছাড়া ফেয়ার প্লে ট্রফি আছে, আরো অন্যান্য পুরস্কার ইন্ডিভিজুয়াল আছে।
এটা কি ক্লাব ভিত্তিক না ডিস্ট্রিক্ট ভিত্তিক? কার নামে খেলবে?
প্রত্যেকটা ডিস্ট্রিক্টের থেকে একটা করে টিম আসছে, সেখানকার বলা যেতে পারে জেলার অন্যতম সেরা দলগুলো, যেগুলোকে আমরা খবর নিয়েছি।
এই আটটা দলের নাম কি আপনি এই মুহূর্তে ঠিক হয়ে গেছে বলতে পারবেন?
হ্যাঁ, দলের নামগুলো সব বলতে পারবো না আমি, আমার কাছে ফিক্সচার আছে, আমি সেটা আপনাকে শেয়ার করতে পারবো মোটামুটি।
আর এখানে কি উত্তরবঙ্গে যারা বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তারাই খেলতে পারবেন না কলকাতা থেকেও প্লেয়ার গিয়ে কোনো দলের হয়ে খেলতে পারে?
শুনুন, বিদেশি খেলোয়াড় বাদ দিয়ে সমস্ত খেলোয়াড় খেলতে পারবে, মানে ভারতবর্ষের ভেতরকার যে কোনো জায়গার খেলোয়াড়রা খেলতে পারবে, কিন্তু সত্ত্বেও আন্ডার ফার্স্ট ইলেভেনে দুটো অনূর্ধ্ব 18 খেলোয়াড়কে রাখতে হবে।
রেফারি কি সিআরের রেফারি না উত্তরবঙ্গের?
আমরা সিআরএর সচিবের সাথে, চিত্তদাস মজুমদারের সাথে কথা বলেছি। আমরা বলেছি যে এই খেলাতে সব রেফারিগুলো সিআরএ যেন তাদের মতন করে রেফারিদের দেয়, যাতে টুর্নামেন্টেরও রেফারিদের উপর অনেক কিছু নির্ভর করে।
একদম সেই জন্যই প্রশ্নটা আমি করেছি।
অনেক ধন্যবাদ। উত্তরবঙ্গ গোল্ড কাপ নিয়ে কিন্তু আমরা একদম লেটেস্ট আপডেট পেয়ে গেলাম সৌরভবাবুর কাছ থেকে। অনেক ধন্যবাদ। পরবর্তীকালে উত্তরবঙ্গ গোল্ড কাপ এর প্রস্তুতি যে এগোবে, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করব।